বাবা নাম কি রে বাবা? আনুমিয়া, আমার আনুমিয়া মোহব্বতের আনুমিয়া নগদ দিছে 1000 টাকা। আমি যদি এমন জানতাম বাজান 1.5 ঘন্টা ওয়াজ করলাম, নইলে খালি গজল গাইলাম হইলে আর হাদিয়া নিলাম হইলে বাজান। হাদিয়া নেওয়া সুন্নাত, মারহাবা কোন। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
ধরমণ্ডল সুন্নি মিডিয়া, সুন্নিয়তের সত্যবাদী।
বাজান, হাসি আর যাই করি, বাজান, সুন্নিদের হৃদয়টা ভরা নবীর প্রেম। হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা বলেন? যাক, কখন আবার আধা ঘন্টা চলবো। মারহাবা জোরে কন। এই, কি অবস্থা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, পবিত্র ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার কন, আরো জোরে আল্লাহু আকবার। আমার যুবক ভাইরা, অনেক দূর যেতে হবে, আরো হাতে 15 মিনিট সময় আছে। এখান থেকে ঢাকা, সরি, এখান থেকে আমি প্রথম যাব ভৈরব, ভৈরব থেকে যাব ঢাকা, ঢাকা থেকে কালকে সোজা চলে যাব আবার চিটাগং। ঢাকা একটা কাজ আছে ইমার্জেন্সি, সেখান থেকে চিটাগং কালকে মাহফিল আছে, অনেক রানিং করতে হবে। তবে একটা কথা বলি, আমি যতটুকু পর্যন্ত ওয়াজ করতেছি বা করছি বা বলার চেষ্টা করতেছি, এটা কি কোনো কোরআন সুন্নাহর বাইরে বলতেছি বাজান? প্রেম খুঁজে পান কি পান না? বলেন, নবী ঘুমাইলেও দেখার ক্ষমতা আছে না নাই? আর রাউস না, ওয়াজটা ফিনিশিং দেয়ালে তোরা করে বেশি পাগলামি করে ওরা। আগে এক টিয়া কালেকশন, আগে এবারে ফ্রেম কালেকশন করে লো। তা কইতাছে টিয়া কালেকশন করতাম, আর আমি কইছি আগে প্রেম কালেকশন করে লো, একটু পরে জিকির লমু ইনশাল্লাহ। মাশাল্লাহ। আস্তে। এ তোর পাগল হয়েছে, পাগল হয়েছে। বেড়া পাগল হয়েছে, পাগল হয়েছে। এর লাগি তো ভাইবার আমার দেখতার না। আমি তো মাঠটা ঠিক করবো লাগে না, অনেক কথা কই, কিন্তু এরা তো আমার মনটা সম্পর্কে বুঝে না। আমি কি তাহেরী এত কঠিন মানুষ? আমি কি বেশি কঠিন মানুষ? এমনি দেখা যাও আজ ফালাইলে আসলে ভিতরটা কিতা কঠিন না কিতা, এটা হেরা বুঝে না, ডাব্লিউরা বুঝে না, ডাব্লিউরা বুঝে না দেখি তো ওয়াই জেড হইয়া বই দিছে, ডলার খাইয়া কালার ফাল্টায়, কথা কন ঠিক কি না? এখন আওয়াজ করে কোন, নবী ঘুমাইলেও দেখার ক্ষমতা আছে না নাই? তা আপনি দেখেননি? কেডা কইছে আপনি স্বপ্নে দেখেন না?
স্বপ্নে দেখতেছেন আপনি প্রস্রাব করতেছেন এরি খেতে লাইলে, এরি খেতে সকালে উঠটা দেন বিছনা বাসায় লাইছেন, এটাই তো বাস্তব। আপনি রাত্রিবেলা স্বপ্নে দেখতেছেন ললিপপ খাইতেছেন, সকালে উঠটা দেন কম্বলের কোনা তোলা সকালে খাই লাইছেন। আপনি রাত্রে দেখছেন যে মানিকের ঘুষি মারছেন, সকালে উঠটা দিন আমাদের বেদনা করতেছে, খাটের মধ্যে ঘুষি মারছেন। আর আমার নবীর স্বপ্ন হইল শরীয়তের দলিল, আমার নবীর স্বপ্ন হইল আল্লাহর পক্ষ থেকে ওয়াহি এবং সত্য। এই জন্য নবী কাহারও মত না। কথা বলে ঠিক না? নবীরে আমরার মতন রোহিঙ্গা নাকি? রোহিঙ্গা নাকি এগুলা? এগুলো রোহিঙ্গা নাকি? ইমানের বাজার রোহিঙ্গা ঢুকছে। এ আমার যুবক ভাইরা, নবী দেখার ক্ষমতা আছে না নাই? কার কার বিশ্বাস আছে দুই হাত তুলে দেখান না রে বাবা। নারে রিসালাত। আমার যুবক ভাইরা হাত নামান। যেই মাত্র নবীর মারতে গেছে, অন্ধ হইয়া গেছে, বানাইছে কে? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা কোন ঠিক কিনা বলেন? টান দেন। বন্ধুরা রে আমার, ও আমার বাগাসুরার বাবারা, ও আমার গাজীপুর কালিয়াকৈরের বাবাজিরা গো, 12 বছর আগে টান্ডি মনে আছে রে? অনেকে মোর আগের টানটা আমি দেই না, আগের টান ফারিটি হই। অহন মনে জুনিয়ররা যেমনি চলতেছে একটু তাফসির স্টাইলে ওয়াজ করন লাগে, সুরটা একটু পরিবর্তন করছি, কিন্তু তাই বলে এটা না, অস্ত্র জমা দিছি, ট্রেনিংটাও জমা দিয়ে দিব। সুন্নি মানি নবী প্রেমিক, সুন্নি মানি মুজাহিদ, ঠিক কিনা বলেন? এবার মেয়েটা সব ওষুধ আনছে, ভালো। হঠাৎ করে রাতের বেলা নামাজ পড়া ঘুমাইছে গো। ঘুমের ঘরে স্বপ্ন দেখেন কে যেন তারে ডাক দিয়া বলে, আল্লাহর বান্দিরি, দুনিয়ার সব ওষুধ লাগাইলেও ভালো হবে না। তুমি যদি তোমার বাবার চোখ দুইটা ভালো করতে চাও, যারে মারতে গেছে, যেই নবীরে মারতে গেছে, ওই নবীর কদম মুবারকের ধুলা মুবারক চোখে লাগাইয়া দাও। আমি আমার দেখবা তোমার বাবার চোখ দুইটা ভালো হইয়া গেছে। মেয়েটার ঘুম ভাঙ্গা গেছে। আর মনে মনে ভাবতেছি, আমার বাবা গেছিল নবীরে মারার জন্য, নবীর কাছে যাইয়া যদি বলি, নবী গো, আমার বাবা আপনার মারতে এসে অন্ধ হয়ে গেছে, একটু ধুলা মুবারক দিবেননি? দিবেননি গো, দিবেননি একটু ধুলা মুবারক? আমার নবী কি দিবে নাকি না দিবে আল্লাহ জানে। আবার মেয়েটা যেহেতু নবীরে ভালোবাসে, তার ভিতরে মাথার মধ্যে একটা নলেজ আছে, রহমত আছে, সে মনে মনে ভাবতেছেন।